হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bengali vlogger basabi-তে সবাইকে জানাই অনেক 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 স্বাগত আর ভালোবাসা। তো অনেক দিন পর daily vlog নিয়ে আসছি তোমাদের সামনে। জানি না কতটা কি দিতে পারবো, তবু আজকে ট্রাই করলাম, চেষ্টা করলাম। তোমরা কেমন আছো বলো? আমরা তো সবাই খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে দেখো পুরো 5টা, আর এখন বিকেল 5টা। তো ছেলেকে ঘুম পাড়ালাম, ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর আমি উঠলাম, দেখি রাতের কি রান্না বান্না করব। দুপুরে তো যা রান্না হয়েছিল সবটাই খাওয়া হয়ে গেছে, এখন রাতের প্রিপারেশান নেবো। আর ঘুম থেকে উঠেই দেখবে একটু খিদে লেগে যায় বিকেলে, তাই না? বিশেষ করে মুগচার খাবার। তো কী মুগচার খাবো, কী মুগচার খাবো, চলো দেখা যাক কী মুগচার খাওয়া যায়। এখন বুঝতে পারছি না কি খাবো না খাবো করে দেখো এখান থেকে একটা কলা নিই, একটা কলাই খেয়ে আপাতত পেটটা ভরাই। তো বন্ধুরা এখন দেখো কলা খেয়ে নিলাম একটা। কলা খাওয়ার পরও মন তো ভরছেই না, মুখের স্বাদ আরও বদল চাই, তার জন্য এখন নিয়ে নিলাম একটুখানি চিড়ে ভাজা। তো চিড়ে ভাজার প্যাকেট বাড়িতে আনাই ছিল, তো একটু চিড়ে ভাজা খাই, খেয়ে মুখের টেস্ট বদল করি। পরে আসছি তোমাদের সামনে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাইরেটা দেখাই তোমাদের। দেখো এখনও কত রোদ আছে, বাবা গরমের জ্বালায় আমরা তো অতিষ্ঠ হয়ে যাচ্ছি একেবারে। আর রাস্তায় তো একটা লোকও দেখতে পাবে না, রাস্তা নয় অবশ্য এটা সোসাইটির ভেতর, রাস্তাটা একটু সামনের দিকে গেলে তবে দেখা যায়। চলো ফ্রিজ খুলে দেখা যাক কি রয়েছে ফ্রিজের মধ্যে, যেটা দিয়ে আজকে রাতের আমাদের খাবার বানাতে পারবো। কালকে রাতে রান্না করব বলে চাল ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো। তো কালকে রাতে কিছু করা হয়নি, ম্যাগি খেয়ে নিয়েছিল ওরা দুজনে, বাবা আর ছেলেতে। তো ভাবছি এখন এই চালটা দিয়ে কিছু একটা বানিয়ে নেব, চলো দেখা যাক। এখানে না আমাদের খাবার জন্যে জল পাওয়া যায়, কিন্তু সেই জল খেয়ে আমাদের স্যুট করছিল না, বারবার পেটের সমস্যা হচ্ছিল। এসে থেকে প্রায় এক মাস আমরা পেটের সমস্যায় ভুগেছি, তার জন্য এখন আমরা কি করছি, জল কিনে খাচ্ছি। তো এই দেখো এই বোতলগুলো নেওয়া হয়, এই জারগুলো 20 লিটারের জার। আজকে একটা প্রবলেম হয়ে গেছে, যার জন্য এটা তোমাদের দেখাচ্ছি। তো এই 20 লিটারের জার আমার বর ভরে দিয়ে যায়, ঠিক আছে? তো এইখানে টেবিলে আছে, তো আজকে আমার বর ভরে দিয়ে যেতে ভুলে গেছে। চলো আজকে আমি একা একা ট্রাই করি 20 লিটারের জার আমি কিভাবে উপর দিই। এখানে উপর দিলে আর এখানে কল আছে, এখান দিয়ে আমরা জল নিই। আগে চলো এটা সিলটা কেটে নিই, তারপর দেখাচ্ছি। আমি তো নিজে বুঝতেই পারছি না পারবো কি, তবে ট্রাই করি, চলো তোমাদের সামনেই ট্রাই করি। এই ফার্স্ট টাইম। এই যে ছিপিটা খুলে নিলাম, দেখো ভীষণ ভারী।
এ দেখো বন্ধুরা, ঢালতে গিয়ে আমার হাত ফাত পুরো চিপে গেল, পুরো দাগ হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা পেলাম। আসলে ফার্স্ট টাইম, বুঝতেও পারছি না। দেখো বন্ধুরা, আমি সবে একটু তোড়জোড় শুরু করেছি, রান্নার জোগাড়জাত করতে শুরু করেছি। এই দেখো ঘুম থেকে উঠে পড়লো। ঘুম থেকে উঠে মায়ের পিছন পিছন ঘুরতে লেগেছে, আর নাকি ঘুম আসছে না মাকে ছেড়ে, মায়ের কাছে কাছেই থাকবে। এদিকে দেখো বন্ধুরা, আমার প্রিপারেশান রেডি। এদিকে নিয়েছি গাজর, আর এটা হলো ছোট চিংড়ি মাছ, এখানে একটু রসুন কুচো, একটু পেঁয়াজ কুচো, আর এখানে রয়েছে বাঁধাকপি, একটু কাঁচা লঙ্কা, আর একটা ডিম নিয়ে নিয়েছি সাথে। তো দেখো বন্ধুরা, এই রেসিপিটাকে ফ্রায়েড রাইসও বলা যাবে না। তো আমার ঘরে যেটুকু সবজিপাতি ছিল, একমাত্র গাজর ছিল, বিনস ক্যাপসিকাম কিচ্ছুটি নেই, তার জন্য একটুখানি চিংড়ি মাছ আর একটা ডিম দিয়ে ম্যানেজ করে দেবো, যাতে টেস্ট ঠিকঠাক এসে যায়। আর এটা তো চাল ভেজানো আগেই দেখালাম তোমাদের, অল্প করে বাঁধাকপি পেঁয়াজ এই সব নিয়ে নিয়েছি। চলো ফাইনাল লুকে দেখাই, ঠিক আছে? চলো এখন দেখাই বাইরেটার কি অবস্থা। একটু আগেই তোমাদেরকে দেখালাম যে কত রোদ দেখো, আর এখন দেখো বাইরে কীরকম মেঘ হয়ে এসেছে, পুরো অন্ধকার অন্ধকার। আর আমার ছেলে জানালায় উঠে সেটাই দেখছে। ও বাইরে দেখতে খুব ভালোবাসে, যদি কখনো ঝড় ওঠে না, ও খুব মজা পায়, এনজয় করে, প্রচুর এনজয় করে। তো এই দেখো বাইরেটা এখন পুরো মেঘ হয়ে গেল, বৃষ্টি হবে কি জানি না। আর এত গরমে যদি একটু বৃষ্টি হয় তাহলে তো খুব ভালোই হয়, মানে মেঘ না চাইতেই জল, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। বাইরের মাটিটা একটু ভিজে থাকলে না দেখবে ওয়েদারটা পুরো নর্মাল থাকে। আমরা গত 15 দিন ধরে মানে বা রান্নাঘরের জল, বাথরুমের জল তো ঠান্ডাই পাচ্ছি না, অল টাইম গরম আসছে, অল টাইম, এতটাই গরম। এখন এই দুদিন হলো একটু মেঘলা হচ্ছে, তার জন্যে দুদিন ঠান্ডা জলে স্নান করছি, নইলে যত সকালেই উঠি, সকাল 6টার আগে উঠলেও গরম জলে স্নান করে বেরোই, আর সকাল 8টাতে গেলেও তো গরম অবশ্যই। তো এই প্ল্যান করতাম কি আগের দিন বালতিতে জল ভরে রেখে দিতাম, আর পরের দিন সেই জলটা দিয়ে স্নান করতাম। তো একজনের তো হয়ে যায়, তো তিনজন কি করবে, তো এই কারণে একজন মোটামুটি একটা লিমিটেড জলে থাকতো, আর বাদ বাকি দুজনকে তো গরম জলেই স্নান করতে হতো। তো চলো আর গরমের কথা কি বলবো, এখন তো সব জায়গায় প্রচুর পরিমাণে গরম চলছে, সবাই ভুগছে গরমের জ্বালায়। চলো এবার রান্নাবান্না করি, ছেলেকে দুধ দিই গরম করে, অনেকক্ষণ উঠে গেছে ঘুম থেকে। দেখো দেখো বন্ধুরা, এদিকে কাণ্ড দেখো, আমার হাতে হাতে হেল্পিং হ্যান্ড এসেছে হেল্প করতে। তো এদিকে আমি সবজিগুলো ভাজতে দিয়েছি আর একটা ডিম ফাটিয়ে দিলাম। তো দেখো সবজি ডিম সব মিক্সড করে দিচ্ছে। বায়না মা আমি করব, ডিম আমি ফাটাবো, ডিম আমি ভাজবো। ডিমের প্রতি বাচ্চাদের একটা অন্যরকমই আগ্রহ। আর এইদিকে রাইসটা হচ্ছে, রাইসটা হলে তারপরে এর সাথে একসাথে মিক্স করে দেবো।
আর এইদিকে আর একজনের কাণ্ড দেখো, দেখো দেখো, গোঁফ করে দাড়ি করে দুধ খাচ্ছে মুখ ডুবিয়ে। তুই গরু হলি না কি রে?
না।
রান্নাটা হয়তো আপনাদের সাথে পুরো শেয়ার করতে পারছি না, তবে অল্প অল্প করে দেখাচ্ছি। এই যে সবজিটা দেখো ভালো মতো করে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর টমেটো সস দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দেবো একটু সয়া সস। আমি রাইসের সাথে কোনো রকম সাইড ডিশ বানাচ্ছি না, তার জন্যে একটুখানি রাইসের মধ্যেই সস দিয়ে দেবো। এটাকে কি রাইস বলে আমি জানি না, আমি ফ্রাইড রাইস বলি। আর এখানে দিয়ে দিলাম একটুখানি চিলি সস, রেড চিলি। ব্যাস, এই তিন রকম সস দিয়ে মিক্সড করে নেবো। আর এই দিকে দেখো এখানে ভাত হয়েই গেছে, ভাতটা উপর দেওয়া আছে। ব্যাস, ভাতটার ফ্যানটা ঝরে গেলে এর মধ্যে দিয়ে মিক্সড করে নেবো। চলো একবারে ফাইনাল লুকে দেখাচ্ছি। আর এর মধ্যে তেমন কিচ্ছু দেওয়ার নেই, খালি একটু নুন মিষ্টি অ্যাড করব, যেরকম তোমরা চাও সেরকম। এই দেখো বন্ধুরা, আমাদের রাইস রেডি। চলো মিক্সড করতে করতে একটু দেখাই। এখন আমার রাইসটা পুরোপুরি ডান। চলো আর একটু নাড়াচাড়া করে এখন ঢাকা চাপা দিয়ে রেখে দিই। এখন তো এই সবে বিকেল, খাওয়া তো হবে সেই রাত্রে, রাত্রের মেনু এটা। এই হলো আমাদের ফ্রাইড রাইস বলতে পারো। দেখো এর মধ্যে যদি একটু ক্যাপসিকাম একটু বিনস পড়তো তাহলে কালারফুল হতো, কিন্তু আমরা যেহেতু সংসারী মানুষ, কোনো কিছু খেতে ইচ্ছা গেছে অথচ ঘরে সব কিছু নেই, তো যা আছে তাই দিয়েই বানিয়ে নেবো। এর মধ্যে ক্যাপসিকাম বিনস দিলে কিন্তু আরও বেশি কালারফুল লাগতো, দেখতেও সুন্দর লাগতো, অবভিয়াসলি খেতে ভালো লাগতো। তো চলো আমার পুরোপুরি রেডি, আমি এবার ঢাকা চাপা দিয়ে রেখে, চলো বন্ধুরা এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দিই। আর এই রাইসটার সাথে আমার বর আমি দুজনেই খেতে পছন্দ করি শেজওয়ান চাটনি, আর কিছু লাগে না, দারুণ লাগে শেজওয়ান চাটনি দিয়ে। তোমরাও একবার পারলে ট্রাই করে দেখো। রান্না বান্না শেষ করে এখন এলাম ছাদে ছেলের রিকোয়েস্টে। আর ছাদে এসে দেখছি খুব হালকা হালকা বারিশ হচ্ছে, অথচ কোনো হাওয়া নেই। বাবা হাত দিস না ওতে, চল।
আমার গায়ে বৃষ্টি পড়ছে।
খুব হালকা বৃষ্টি পড়ছে, না আসছে জোরে
আমার গায়ে বৃষ্টি পড়ছে।
আর না বৃষ্টি থামছে, মাঝে সাঝে এক দু ফোঁটা বলা যায়।
আমার গায়ে বৃষ্টি পড়ছে। আমার গায়ে বৃষ্টি পড়ছে।
চল বেটা, বৃষ্টি পড়ছে, চল।
আর যেতে হবে না।
ছাদে এলে খুব মজা লাগে, যেতেই চায় না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। টাটা করো।
টাটা।